Hi friends, I am Bikash, Bikash Pratima vlog থেকে সকলকে জানাই
লুচি থেকে নিমন্ত্রণ,
প্রীতি ও শুভেচ্ছা। এই দেখো, এটা লুচি না কি বানিয়েছিল আমার বউ জানি না, এটা তোমরা লুচি বলবা না কি বলবা জানি না। দেখো ভালো করে দেখো তো, লুচি না সিঙ্গারা? তো এটা আমাদের এই লুচি না রুটি ছিল, রাত্রের সেবা, গরিব মানুষের যেটা সেবা হয় সেটা আমাদের আছে। তোমরা হয়তো বিশ্বাস করো না, এবার দেখো তোমরা কি খাচ্ছি আমরা।
উল্টাই রাখলো ওই থালটা ওদিকে।
দেখো প্রতিমা কি বলছে, দেখো দেখো দেখো, ও রান্না করছে কিনা ওই জন্যই।
মা
আলুর ঘেটঘেটি, এই যে আলুর, এই যে বললাম না ঘেটঘেটি, এটা দম, আলুর দম, আলু আলু ছাড়া কিছু নেই। বলে না, অভাবে স্বভাব নষ্ট, ভজনে কুল নষ্ট। একে বিয়ে করে আমার
বরবাদ হয়ে গেছে।
আলু ঘেটে ছাড়া কিছু খেতে দেবে না। ওর বাপ 14 বিঘা আলু চাষ করে আর বলে আমাকে আলু খেলাচ্ছে।
তো আমার বাপ খেলাচ্ছে, তুমি কি খেলাচ্ছ বলো?
এরা তোমার বাপের বাড়িতে আলু নিয়ে খেলেছো,
হ্যাঁ, তুমি কি খেলাচ্ছ? আমার বাপ চাষ করে, তার জন্য তুমি আলু তরকারি খাচ্ছ, আর তুমি এবার কি খাওয়া ইয়ে করছো?
আমি তো সোয়াবিন চাষ করি, তুমি সোয়াবিন খাও?
এ কোনোদিন জীবনে সয়াবিনের চাষ করেছো?
আমার কাছে কত সোয়াবিন হচ্ছে, শুনলে খাও না তুমি?
আরে তুমি এ খাও।
এই সত্যবাদী দেখাও না, তোমার একটা দেওয়ার আসছে,
খাওয়াবো, নিয়ে আসবে তারপর না খাওয়াবো না, ওটা আমার বাবা না দিবে।
তো তুমি তোমার বাবাই তার দেবে। এর মধ্যে আজ দুঃখ নেই, আজ সুখের খবর। এই মেশো ছেলে আসছে, সবাই মিলে আমরা খাচ্ছি।
ওকে কি খেতে দিতে দেবো?
কি খাবার তোমরা দেখো। ওর মেশোর ছেলে, এটা কিন্তু মাসির ছেলে, মাসির ছেলে।
ছেড়ে ওটা বলো, তোমার মেশো যখন বলছে ছেলেটা, তখন উচ্চারণটা হচ্ছে না, মানে এটা দিয়ে দেবো নাকি ঝাঁটা
মাল ফেলে দিয়ে মানে তোমাকে 1 লাখ টাকা দিতে হবে।
মালের ইয়েতে যাইয়ে ফাটিতে চুবাই রাখে দেবো, বোতলের ভিতরে ঢুকায় রাখে দেবো।
আরে বোতল খাবো না, মাল খাবো।
হ্যাঁ, তো ঢুকায় রাখে দেবো। তরকারিতে ঝাল হয়েছে, ওরে ঝাল লাগছে আমার।
তুমি তোমার দেওয়াকে এত ভালোবাসার কি কারণ?
একটা লাঠি থাকলে না, লাঠি দিয়ে মনে হয় দিয়ে দিয়ে করে মার।
তাহলে ওকে এত তরকারি কেন দিলে? আমাকে এইটুক তরকারি দিলে কেন? এইটুক এইটুক তরকারি দিলে? দেখো, একে এত তরকারি কি দরকার?
ওই যে গান একটা আছে না, স্বামীর ভাত খাবো না মা।
তুই দেওয়ার ভাত খাওয়া তো ঠিক। হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক। তুই দেওয়ার ভাত খা, যাও।
বলে বলগে বাবাকে।
নাহলে আমাকে এতটুক তরকারি দিয়েছো, এতটুক তরকারি দিয়েছো, এতটুক, আর এতটা তরকারি কি দরকার আছে ওর?
তরকারিটা দেখা, বুদ্ধিটা কেন দেখাচ্ছিস?
ওরা যে অন্ধ হয়ে গেছে না, খাই দারু খাইছে না, তার জন্য এখন তরকারি খুঁজে পাবে না।
আমি মাল খাই না।
তুমি খাবা কি?
না, খাবো না।
তাহলে খাই দেবো কিন্তু আমি।
তুমি আমাকে এতটুকু তরকারি দিলে আমাকে খাবো না আমি জিন্দগি।
খাবে না, চলে যাও।
চলে যাবো।
এই যাকে যত খাওয়ায়,
ঠিক আছে, তুমি ধরো, আমি চললাম।
যাকে যত খাওয়ায় না তাই তত নিন্দা করে।
কি করে ভাত না কি?
রুটি লুচি এগুলা।
ভাত খাবি?
বললাম ভাত খাবে, খাবে না, ঠান্ডা ভাত।
কাকে?
তোমাকে কে কি বলছে?
তোমার ফের নতুন লাভার আছে নাকি আবার?
তো কি
আমি খাবো না, তুমি সত্য খেলা যাও।
খেতে হবে না। আরে তুমি পায়েস কেন পাবে না?
দুধ চলবে না, দুধ চলবে, দুধ চলবে না।
বুঝতে পারলা? হ্যাঁ তুমি খাও, আমি খাবো না তো খাও।
খাবে না যখন।
তুমি খাও, আমি খাবো না। তোমার ভোজনের কুলটা দেখি আমি। তোমরা ভাতারকে এরকম করে মার ফেলবা।
ভাতার মরলে ভাতার পাওয়া যায়, জানো ফের?
ভাতার মরলে,
ভাতার পাওয়া যায়।
হ্যাঁ ভাতার মরলে ভাতার পাওয়া যায়,
তাহলে
কিন্তু কি
বউ বললে বউ বাবা
না
জীবনও পাবো না।
তুমি
তোমাদের ছেলেদের দমে নাই
আমাদের ছেলে তো নাই।
না।
ঠিক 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 ঠিক। এক সত্য কি বলছে, পাওয়া যাবে কি না? বউ বলে বউ পাবি,
কারো পাওয়া যাবে না।
বউ মরলে বউ পাবে ও।
এই দাড়ি আর চুল পাকে তো শেষ, বুড়া।
মাতাল কে দেবে
বুড়া থেকে জুয়ান হচ্ছে।
আমার চুল পাকছে কি হয়েছে?
বলছে তোমার কপাল ভালো, আমার বাপ দিয়েছে নাকি?
তোমার বাপ দিয়েছে আমাকে,
হুম।
আর আমি বলছি আমার আমার কপাল খারাপ, তো শেষ পর্যন্ত আমাকে রুটি খেতে হচ্ছে রাতে। আমি সারা জীবনে রুটি খাইনি, আর তোমার এখন রুটি খেতে হচ্ছে আমাকে।
আমি একটা কথা বলো দেখি, তুমি আমার বাড়িতে আছো না আমি তোমার বাড়িতে আছি? তো খাওয়াচ্ছে নাকি আমি না তুমি?
রুটিটা কি করছো? আমি করি না, তুমি
আর আনে দিছে কে?
কি আন দিয়েছি আমি?
আর করতে কে বলেছে?
আমি কেন করতে পারবো রুটি তোমাকে?
তো কালকে থেকে রান্না বন্ধ,
ভাত করবা,
একবার বন্ধ।
ভাত করবা,
যাই যেটা খাবে তাই সেটা নিজে নিজে রান্না করে খাবে।
ওইটাই তো কপাল আমার।
হুম,
ওখানে তো ফাঁসেছি, ওখানে ফাঁসে আমার সমস্যা হয়ে গেছে।
ঠিক আছে, অত কথা না, খাবা খাও, ভাগো।
খাবে না? তোমার খাওয়া কে খাবে? আমি খাবো?
দিব রুটি।
তোমার দেওয়ার তো খিলাতে হবে না, ও অনেক খাই আসছে দেখো। ওদের দেওয়ার প্রতি তোমার ভালোবাসা দেখাতে হবে না, আমার প্রতি দেখো, আমি তোমার সারা জীবন থাকবো। হুম,
তার জন্য উঠতে বসতে লাথি ঝাঁটা খাতে হচ্ছে নাকি?
লাত খাও ঝাঁটা খাও, তা তো তুমি এখানে আছো। পালা গেছো, পালা যাও কালকে দেখি।
যাবো তো, তোমাকে বলে যাবো নাকি থরাই
আমাকে আমার সঙ্গে তুমি দেওয়ার সঙ্গে পালা যাও না দেখি,
যাবো?
কালকে পালা যাও যাও।
কি দিল?
তোটা কি বলে ওটা?
চাটনি
চাটনি না,
শঙ্কর মাছ যেটা খা, তোর বৌদি রাখে দিয়েছে ওটা।
ওটা কি
আলু আছে ওখান যে আছে।
আরো খাবো?
শঙ্কর মাছের কথা
ওই কি করে খাও, লাস্টে আজ ওই খাবে।
ভালোবাসা দিলে বিষ খাওয়া যায়?
বন্ধ করো মোবাইলটা।
খাবো তোমার না আমি। আচ্ছা বৌদি যাও,
তুই খাবি না? ওই ঘোরা একটু ক্যামেরাটা আমাদের না, তোর দিক, নিজের দিক। খাবি না বলে ওদিক ঘোরা। নিজে নিজে খাবে না, এখন আবার বড় বড় গাছ করে এরকম করে ঢুকাচ্ছে।
দাঁড়াও মুঠো বসে দিলাম। এক গ্লাস গায়ে দুধ খাবো,
দাদা আপনি কয় গায়ের দুধ খান?
এক গ্লাস।
দাদা আপনি কয় পায়া, মানে কয় পায়ের হচ্ছে গায়ের দুধ খান?
বর্তমান চার পায়ে খাই।
আবার দিচ্ছি তখন, হাই ভগবান, কি রে, ওগুলো আমি এগুলো উঠে
ভালোবাসা দিচ্ছে, খা তুই।
অন্য তো তরকারি আলু।
এরা আলু তোকে বলিস না, তোকে তোর বৌদি ভালোবাসা দিচ্ছে, তোকে ভালোবাসা দিচ্ছে, আমাকে দিচ্ছে। এবার দেখ এইটুকু দিছে, দেখ এইটুকু দিছে।
ও তো ভালোবাসা প্রতিদিন দেয়, আমার কাছে একবারে দিচ্ছে।
এটাই তো প্রবলেম আমাদের।
হুম।
এটা কিরকম যে ভালোবাসা আমি জানি না। দেখ তোর বৌদি মুখটা লজ্জা লুকিয়ে রাখে দিয়েছে। কুরুক কুরুক, মুখ কি এমনি লজ্জা রাখে? লজ্জা লাগছে না দরকার তোর ভালোবাসা। আবার হাসছে।
তো কি কাটবো? শালা উল্টা পাল্টা কি কি কথাবার্তা বলে।
ওকে তো তোরা দিলে আমার কথা তো এইটুকু তোরা দিস আমার, দেখো।
তোমাকে গোটাই তরকারিটা ঢেলে দেবো।
আর দিতে না, আমি খাবো না।
গেল কোথায় তো?
কে
ওই যে ওখানে আছে, ধুবো দিয়েছিল ওই ভাত।
হ্যাঁ, এতগুলো রুট খেলাম, আবার ভাত খাবে এখন। আমার ডিপটা ডিপটা খাওয়া যাবে না।
এ মা ডিচকা ডিচকা গেলে
আমি তখন তো বলে আছে তখন দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে অনেক।
এটা খাও তাহলে। তাহলে রুটি নাও।
হ্যাঁ,
উঠবো না। চার খানো রুটি খাবি না? চার খান না, তিন খান।
তিনখানে খাইবেন।
ওরকম তোমার দেড় টাটা করে খেলা দেবে না।
একটা না, একটা একটা।
তাও ভাত নেবো, আমার কথা ভালো।
হুম।
আসলে খাওয়ার সময় মন করে খেতে হয় না, পেট করে খেতে হয়, যেন টাইট না হয় কোমরটা আর কি।